তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে সাথে হ্যালো আসসালাম আলাইকুম আব্বু ওয়ালাইকুম আসসালাম তোর তো কলেজের টাকা পয়সার কোন ব্যবস্থা নাই আমি একটা কিস্তি তুলে পঁচিশ টাকা পাঠাইছি তোর বন্ধুর অ্যাকাউন্টে পাঠা দেবে তুলে নিস

আরে সরি সরি এই চার পাঁচ দিনের না আমার ফোনটা নিয়ে কি যেন প্রবলেম হয়েছে না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু কালকে দেখা হ্যাঁ দেখা করা যায় এমনি আমাদের অনেকদিন দেখা হয় আচ্ছা ঠিক আছে মাই সাথে তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না কো আমি সারা দিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি জানি তো আমি মাইশা আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো আচ্ছা কি করতে পারবা আমার জন্য শুনি তুমি একবার বলে দেখো না কি করতে হবে আচ্ছা তা কিছু করতে হবে আমার জন্য কি মাফ করে রবে এখান থেকে কবে দাম থেকে এই তোমাকে না বলছিস এদিকে সাথে নিয়ে আসছ না এইটা আবার কি ওর নাম মিনু ওই যেটাই হোক তোমাকে না বলছি আমার এটা পছন্দ না আচ্ছা ঠিক আছে আর আজকে তুমি কল ধরতে মানে কি মাইসা আরে তোমাকে বললাম না আমার বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি আমি বাস চায়ের কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ